যাও যাও, বাড়ি থেকে বেরো।
আমি যে চলে যাব, আমার অপরাধটা কি বলবি তো?
আব্বা না, আমি কি করে যে বলি তুমি বুঝতেছো না? মায়ের জমি লিয়ে দিলে তুমি আমার কাছে শুনতে পারতে, না শুনে তুমি জমিটা লিয়ে দিলে কিভাবে?
আরে তোর বোনেরা তো অংশটা পাবে, সেই অংশ তাদের দেওয়া হয়, বোনের অংশ বোনেরাই, তা তোর সমস্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সমস্যা কি মানে? ওরা তো খাও আমার তা তোমার খাতে দেখি না, ওই জমিতে তোমার খাইতেছে। আব্বা অত কোনো কথা না, তুমি যাও, খুশি সেন চললো, যাও।
যদি বেশি বুঝিস ওটুকু দিয়ে দিবানি।
কি বললে? আমার বাড়ি খাও আর আমার এই গরম দিয়ে কথা বলো। যাও তুমি বেরো যাও, বেরো যাও, যাও ওঠো।
আরে ভাই, বাপের সাথে কোন ধরনের আচরণ করতেছে?
রবুল ভাই, এখানে আমার বাপ, আমি তার ছেলে, আপনার এখানে কথা বলতে পারেন না।
শোনো ভাই, আমার তো বাপ নেই, বাপের মর্ম আমি বুঝি।
আরে ভাই কি করেছে তো তুমি জানো? জমিটা আমার না জানায় বনিলে লেগে দিয়েছে। আচ্ছা জমিটা তারা পাবে, আমি দেবো, আমি তো না বলিনি। আমার উনি খাবে, আমার তা হরবে, আবার জমি আমার না জানায় বনিলে দিয়ে দিয়েছে। বাপ হতে পারে না। ও তোর তো আমার বাপের দরকার, তা তো আমার খেয়াল ছিল না। যা যা যা, তোর বাপ যাচ্ছে।
বুঝবি বুঝবি, বাপ আছে বলে কিছু বুঝতে পারতেছিস না। আমার তো বাপ নেই,
আবার
আমি বুঝতে পারছি।
ও মা কাজল, ও মা কাজল, আগে আয়, গেটটা খোল।
তুমি চিল্লাপাল্লা করতেছো কেন?
বাবা কাজল কই? কাজল?
কাজল কাজল করতেছো কেন? তোমার কোনো মায়েঠাই নেই, যাও। তোমার তো একটা ছেলে একটা মেয়ে, আর তো কেউ নেই। জমি ভাগ করার সময় একটু কম বেশি করা গেল না?
আরে বাবা, আমি তো সবাই যে সমান ভাবে কারোর হক আমি মারিনি, যে সমান যে যেটুক পাবে তারও সেটুক দেওয়া হয়েছে। বাবা রে।
যাও যাও।
না, গাছ তো সব কাটা হয়ে গেল। কি ভাই কাকারও খোঁজ দেখতেছি না, গাছ তো সব মারা গেল, গেল কই কাকা? না কাকা আসার কথা, এখনো কাকা আসে না, গেল কই?
কাকা আইছেন?
হ্যাঁ বাপ, আসলাম তো।
ওই গাছ সব মারে ফেলেছে, নসিমন তো খবর দিছি, আর আপনার খোঁজ নেই। ওই করছিলাম টাকাটা।
টাকা তো দেবো বাপ, তা তোমার বাপের কি খোঁজ খবর নিছো?
না কাকা, খোঁজ নিনি, নিয়ে হয়নি। তো ই করেনি, গাছ সব মারে ফেলেছে, বুঝলেন? টাকাটা দিলে।
টাকা তো দেবো বাপ, কিন্তু তোমার বাপের তো অনেক হিস্টোরি আমি জানি। এখন তারে ছাড়া তো টাকা দিতে আমার সমস্যা। আমি তো বাপ দেখেছি তোমরা ছোট, তোমারও তো মনে থাকার কথা, এই গাছগুলো তোমার আব্বা নিজ হাতে লাগাইছে। আমি তো দেখেছি অনেক কষ্ট করে এই গাছগুলো লাগাইছে। আরো অনেক কিছু জানি বাপ। এখন তুমি যাই বলো না কেন, তোমার আব্বারে ছাড়া টাকা দিয়ে আমার পক্ষে সম্ভব নেই।
কাকা গাছ বেশি আপনাদের, আমি আপনি গাছের বিষয় নিয়ে কথা বলেন, ওই পুরোনো অতীত টানার তো দরকার নেই। আপনি টাকাটা দেন, গাছ নিয়ে যান।
বাপরে, আমার এত ব্যবসার দরকার নেই, ব্যবসা আমি করি, কিন্তু আমি বিবেক বর্জিত এখনো হইনি। আমার পক্ষে তোমার বাপরে ছাড়া টাকা দেয়া সম্ভব না।
না, কি কথা বলতেছেন এখন?
তুমি শুধু এই গাছগুলোই চিনলে, গাছের কথাই মনে রাখলে, জান্নাত জাহান্নাম সব কি ভুলে গেছো? বাবারে, এখনো সময় আছে, এখনো বোঝ, এখনো বোঝ।
আসলে কাকা আমি অন্যায় করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি কেন? দেখ যাই আব্বা কোন আছে দিয়ে আসি। আব্বা, ও আব্বা, আব্বা,
এ কিরা কিরা তোমার বাড়ির সামনে এসে আছো কি জন্য? তোমার আব্বা তো না আসেনি।
আব্বা আসেনি? আব্বা,
সে সময় জমি নিলে সেই সময় আব্বার খোঁজ খবর নিতে, আপনার জমিটুকু নেওয়া হয়ে গেছে, সেই জন্য তুমি আব্বার তাড়াই দিচ্ছ তাই না? যাও যাও, তোমার আব্বা না আসেনি, যাও।
আব্বা, আব্বা।